নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের স্বাগত। উত্তরপাড়া বাড়ি কোন্নগর মেরিনার্সের তরফ থেকে উত্তরপাড়া টিপটপ মোড়ে মনমোহন মুখার্জির পুরনো মূর্তিটি সংস্কার করা হয়েছে। তার পাশে তার ছেলে বিমল মুখার্জির মূর্তিটি প্রতিষ্ঠা করা হলো। এখানে উল্লেখ্য, মনমোহন মুখার্জি 1911 সালে আইএফএ শিল্ডজয়ী দলের সদস্য ছিলেন আর 1939 সালে প্রথম লিগ জিতেছিল মোহনবাগান, সেই দলের সদস্য ছিলেন বিমল মুখার্জি। তার ছেলে নিখিল মুখার্জি এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, তিনিও পাওয়ার লেগে খেলেছেন। অনুষ্ঠানটিতে ছিল চাঁদের হাট। মোহনবাগানের তরফে উপস্থিত ছিলেন সচিব দেবাশিস দত্ত, উত্তম সাহা, সোহিনী মিত্র চৌবে, সন্দীপন ব্যানার্জি, মুকুল সিনহার মতো কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মোহনবাগানের প্রাক্তন অধিনায়ক এবং সাংসদ প্রসূন ব্যানার্জি। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মোহনবাগান সচিব দেবাশিস দত্ত অনেক কথাই বলেছেন। তার মধ্যে সবচেয়ে বড় ব্যাপারটি হলো, আগামী মরশুমেও কি মোহনবাগানের কোচ MOLINA? চলুন আমরা শুনে নিই দেবাশিসবাবু কি বলেছেন এবং ওই অনুষ্ঠানের কিছু খণ্ডচিত্র।
জিনিস প্রথম হচ্ছে যে এই যে মেরিনিয়ার্স এখানে সংবর্ধনা দিল, কিভাবে এটাকে ব্যাখ্যা করবে?
সম্বর্ধনার থেকেও আমার বড় ব্যাপার হচ্ছে দুটো মূর্তি উন্মোচন। এই যে মূর্তি এখানে বসানো হলো, এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। কেন মনমোহন মুখার্জি এবং বিমল মুখার্জিকে উত্তরপাড়ার মানুষের কাছে একটা গর্বের বিষয়, তাকে যে এইভাবে সম্মান দিল উত্তরপাড়ার চেয়ারম্যান শ্রী দিলীপ যাদব, তাকে আমি অত্যন্ত সাধুবাদ জানাচ্ছি।
আর একটা হচ্ছে মঞ্চ থেকে কিন্তু বিতর্ক হয়েছে, দেবাশিস মুখার্জি একটা বক্তব্য বললেন, যে বক্তব্যটা কিভাবে আপনি সেটাকে ব্যাখ্যা করবেন?
আমি আমার ব্যাখ্যা আমার বক্তব্যে বলে দিয়েছি।
কিভাবে আপনি এটাকে এটা নিয়ে কি
আমি ব্যাখ্যা বলে দিয়েছি, আমি এই নিয়ে আর কোনো বক্তব্য রাখবো না। আমার যা ব্যাখ্যা আমার বক্তব্যে বলে দিয়েছি।
MOLINA কি আগামী মরশুমে মোহনবাগানের প্রশিক্ষক হিসেবে?
যতক্ষণ না সিজন শেষ হয় ততক্ষণ পরের কিছু সিদ্ধান্ত হয় না।
নতুন নির্বাচন নিয়ে বিভিন্ন রকম আলোচনা হচ্ছে, চলছে, অলরেডি উঠে আসছে, মিটিং হয়েছে আপনাদের, কি বল
হচ্ছে তো নির্বাচন যথাসময় হবে।
এটা কি নির্বাচনের কোনো একটা এই হিসেবে আপনারা দেখছেন যে এখানে এসছেন নির্বাচনের এটা?
না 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 না, এর সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্কই নেই। মনমোহন মুখার্জি বিমল মুখার্জিকে এত ছোট করবেন না, তাহলে নির্বাচনে ব্যবহার করার কোনো দরকার নেই।